হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, যে সর্বপ্রথম মারা গেছেন তাকে কতদিন কবরে থাকতে হবে এবং যে সর্বশেষ মারা গেছেন তাকে কতদিন থাকতে হবে? পাশাপাশি কেয়ামতের দিন কবরের জীবন কিভাবে শেষ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন আমাদের এই ফেসবুক পেজ থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের ২৪তম পর্বের আলোচ্য বিষয় কবরের জীবন। দর্শক, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, কবর বলতে কি বোঝায়? মৃত্যুর পর আত্মা কবরের জীবনে কিভাবে অবস্থান করে?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে আলোচ্য বিষয় কবরের জীবন নিয়ে, প্রথম যে প্রশ্ন করা হয়েছে কবর বলতে কি বোঝায় এবং মৃত্যুর পরে কবরের জীবনে কিভাবে অবস্থান করে। কবর বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে একটা মধ্যবর্তী স্থান, যেখানকে মৃত্যুর পর মানুষকে শায়িত করা হয়, সেটাকে কবর বলা হয়। কবরের পরে সেখানে রূহ কিংবা আত্মা যেটা বলেছেন কিভাবে সেখানে আসে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। আপনি আমি এখন মানুষ, এই মানুষ আছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার আমার ভিতরে রুহটা আছে। রুহ চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা মৃত্যু মুর্দা হয়ে যাব। রুহ এমন একটা জিনিস, যেটা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ স্বয়ং সেটার উত্তর দিয়েছেন যে রূহ আল্লাহ একটা হুকুম মাত্র। আল্লাহ হুকুম করলেই হয়ে যায়, রূহ ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, দৃষ্টিগোচর হয় না। তো এই রূহ, মানুষের রূহ জীবন এই শরীর থেকে, দেহ থেকে যখন বের হয়ে যায়, তখন মানুষ মৃত্যু হয়ে যায়, মুর্দা হয়ে যায়। মৃত্যু ব্যক্তিকে শরীয়তের বিধিবিধান মেনে গোসল করিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে তারপরে দাফন করা হয়। ওই দাফনের যে করা হয় সেটাকে যে জায়গায় রাখা হয় সেটাকে বলি আমরা কবর। কবরের মধ্যে কি হবে এই জিনিসটা একটু আমাদেরকে ধারণা রাখা উচিত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবর হয়তো জান্নাতের একটি টুকরা হবে, না হলে জাহান্নামের একটি খনি হবে। তো কবর আমাদের সকলকে যেতে হবে, এটাই বাস্তব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হায়াত নামের জীবনটা দান করেছেন, এটা আমাদের জন্য নিয়ামত। কবরে যে যাব, কবরে যাওয়ার পরে আল্লাহর কাছে অসম্ভব কিছুই নয়। আমরা বিভিন্ন হাদিস কোরআন গবেষণা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা যে জিনিসগুলো প্রমাণিত হয় যে একজন মানুষকে যখন কবরস্থ করা হয়, যারা তাকে দাফন করেন, দাফন করার পরে যখন চলে আসেন, মানুষগুলো 40 কদম অতিক্রম করার পরেই তাকে আবার নতুন করে কবরের মধ্যে প্রশ্নোত্তর করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে একজন মুর্দাকে সেখানে রূহ দিয়ে দেন, তার ভিতরে তাকে রূহ দেওয়ার পরে তাকে প্রশ্ন করা হয়, সেখানে সে জীবিত মানুষের মতো সে প্রশ্নের উত্তর দিতে পারে। তো এই জন্য সেই জায়গার মধ্যে ফেরেশতারা তাকে যে প্রশ্নগুলো করেন এবং পরবর্তী সময়ে প্রশ্নের উত্তরের আলোকে তার জন্য যেটা ফায়সালা হয়ে যায়, সেটা কিন্তু তার যে শরীরটা আল্লাহ তাআলা দিয়েছেন, রূহ দিয়েছেন, এটার উপরে হয়ে যায়। এখন এখানে সুন্দর একটি প্রশ্ন জাগে, অনেকেই আমাদের সমাজের মধ্যে কিছু ভাই আছেন যারা হয়তো কম বুঝেন কিংবা বুঝেন না কিংবা ভুল বুঝতেছেন, তারা বলে যে কবরের জীবন বলতে কোনো জীবন নাই, কবরের মধ্যে কোনো ধরনের প্রশ্ন উত্তর হবে না, নাউজুবিল্লাহি মিন জালিক, কবরে প্রশ্ন উত্তর হবে না, এটা ভুল কথা। কবরে বলতে জীবন নাই, এটা ভুল কথা। যে আরেকটা কথা বলেন যে মানুষ মরে গেলে তো মানুষের দেহের সবকিছু চলে যাবে, তাহলে আযাব হবে কোথায়, কবরের আযাব, এটাও ভুল। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক। আমি শুধুমাত্র আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, শুধুমাত্র একটু ধারণা। সেটা হচ্ছে আমরা অনেকেই কম বেশি সবাই স্বপ্নে দেখে থাকি স্বপ্নের মধ্যে অনেক সময় দেখা যায় মানুষকে বাঘে দৌড়াচ্ছে, সে কিন্তু অনেক দৌড়ায়, হাঁপায়, হাঁপাইতে হাঁপাইতে এক পর্যায়ে যখন ঘুম ভেঙে যায় তখন সে বলে যে আমাকে একটু পানি দাও, পানি খাই। কেন? ভয় পাইছি। আমার প্রশ্ন, আপনি কেন পানি খাবেন? আপনি হাঁপাচ্ছেন কেন? আপনার দেহ তো আপনার খাটের উপর শুয়ে আছে, তো ভয় পেলেন কেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে মানুষের ভিতরে যে রূহ, এটাই কিন্তু স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখার পরেই কিন্তু তার ভিতরে এই রূহটা, স্বপ্ন দেখার পরেই কিন্তু সে তার ভিতরে একটা এরকম আতঙ্ক চলে আসছে, ভয় চলে আসছে। তদ্রূপ ভাবে আল্লাহ পারেন না, আল্লাহর জন্য শরীরে শাস্তি দেওয়া, নতুন শরীরের অবয়ব দেওয়া, নতুন শরীর গঠন করা, এটা কিন্তু কঠিন কিছুই নয়। আল্লাহ চাইলে যদি আমাদের শরীর মাটি খেয়েও ফেলে, হ্যাঁ, তারপরেও আমার রূহ কিন্তু কখনো নষ্ট হয়ে যাবে না। রূহকে আল্লাহ নতুন আকৃতি দিবেন এবং সে অনুযায়ী তার উপর, আমার আমলের উপর সেখানে বিচার করা হবে ভালো মন্দের। এই জন্য অবশ্যই এই জিনিসটা মনে রাখতে হবে, কবরের জগৎ আছেন, কবরে হিসাব নিকাশ হবে, কবরে কিন্তু আযাব হবে। আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, কবরের জীবন কি স্থায়ী নাকি এটি একটি মধ্যবর্তী অবস্থান?
সুন্দর প্রশ্ন। কবরের জীবন স্থায়ী নয়, এটা একটি মধ্যবর্তী অবস্থান। আমরা পৃথিবীতে আসছি, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমাদের জন্য এই কবরে একটি জগৎ আছে, নির্দিষ্ট পরিমাণ সময় কিয়ামত পর্যন্ত সেখানে আমরা থাকব। তারপরে হাসর হবে, সেখানে আবার আমাদের আমলের ভালো মন্দের হিসাব নিকাশ হবে, মিজান, পুলসিরাত এগুলো হবে, তারপর জান্নাত জাহান্নামের ফয়সালা হবে।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, যে সর্বপ্রথম মারা গেছেন তাকে কতদিন কবরে থাকতে হবে এবং যে সর্বশেষ মারা গেছেন তাকে কতদিন থাকতে হবে? পাশাপাশি কেয়ামতের দিন কবরের জীবন কিভাবে শেষ হবে?
ধন্যবাদ। যে প্রথম মারা গেছেন পৃথিবীর মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, সে তো কবরে তখন থেকে আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। এবং দুনিয়ার সর্বশেষ যে ব্যক্তি কবরস্থ হবে তাকেও কবরে কমপক্ষে 40 বছর থাকতে হবে। এবং পরবর্তী যে জীবন আমাদের কিভাবে শেষ হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে যখন সিংহায় ফুৎকার দিবেন তখন কিন্তু সবকিছু তছনছ হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপরে সমস্ত মানুষ, আল্লাহ সমস্ত মাখলুকের মৃত্যু হয়ে যাবে। তারপরে যখন ফুৎকার দিবেন, সমস্ত কবরবাসী কিন্তু যার যার কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে যাবে। এভাবেই তার কবরের জীবন শেষ হয়ে যাবে। জি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য। দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।